ভারতে দু হাজার পঁচিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর পঞ্চম বার্ষিকী পালন করছে, আর এরই মাঝে চীনে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে নতুন ভাইরাস। এখনো মারণ ভাইরাস না হলেও এইচএমপিভি নিয়ে আতঙ্ক রয়েছে চীন প্রদেশে। সেই আতঙ্কের বাতাস বয়ে এসেছে ভারতেও। ভারতেও ঢুকে পড়েছে এই ভাইরাস। একই দিনে দুই শিশুর আক্রান্তের খোঁজ মিলেছে। দুই শিশুর বয়স তিন মাস এবং আট মাস। যদিও তিন মাসের শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে এবং আট মাসের শিশুটি এখনো পর্যন্ত চিকিৎসাধীন। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তবে এসবের মধ্যে বিশেষজ্ঞরা বলছেন, এখনই আতঙ্কের কোনো কারণ নেই, ভয় পাওয়ার মতো কিছু নেই। এই নতুন ভাইরাস উহানে সার্স কোভিড টু প্রাদুর্ভাবের পাঁচ বছর পর চীন মানব মেটাপনিউমো ভাইরাস, এইচএমপিভি, ইনফ্লুয়েঞ্জা এবং শ্বাসযন্ত্রের সিনসিটিয়াল ভাইরাস এর মতো ভাইরাস দ্বারা চালিত তীব্র শ্বাসযন্ত্রের রোগের বৃদ্ধির সম্মুখীন হচ্ছে। এই বৃদ্ধির একটা প্রভাব পড়েছে ভারতে। তবে এই সময় বিশেষ করে উত্তরপ্রদেশে ফ্লু আবহাওয়া সাধারণ ব্যাপার। রাজ্যের অন্যান্য জেলাতেও এই সময় জ্বর হওয়া কিংবা জ্বর থেকে হালকা শ্বাসকষ্ট হওয়া খুবই স্বাভাবিক ঘটনা, জানিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং U S Center for Disease Control and Prevention এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেনি। ভারতীয় স্বাস্থ্য বিশেষজ্ঞরাও চীনের সংক্রমণকে রুটিন এবং মৌসুমি ফ্লু হিসেবেই চিহ্নিত করেছেন। তবে বিশেষজ্ঞদের মতে সবাই যদি প্রথম থেকেই একটু সাবধানে থাকে তাহলে কোনোভাবেই এই সংক্রমণ ছড়াবে না।